৮২০৭টি স্কুল তুলে নেওয়ার চক্রান্ত বাতিল, কেন্দ্রের জাতীয় শিক্ষানীতি 2020 ও রাজ্যের শিক্ষানীতি 2023 বাতিল সহ একাদশ ও দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার প্রথা বাতিল, স্নাতকে 4 বছরের ডিগ্রি কোর্স বাতিল এবং ইউজি নিট ও নেট পরীক্ষায় দুর্নীতিগ্রস্তদের কঠোর শাস্তির দাবিতে আগামী 3 সেপ্টেম্বর এআইডিএসওর পক্ষ থেকে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। উক্ত মহামিছিলকে কেন্দ্র করে রাজ্যব্যাপী স্কুল কলেজে ছাত্রদের সদস্য সংখ্যা ও মতামত সংগ্রহ চলছে। তারই অন্য হিসেবে রঘুনাথগঞ্জের বিভিন্ন স্কুলে সদস্য সংগ্রহের কাজ চলছে। এদিন সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষার ওপর নেমে আসা ভয়াবহ আক্রমণের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলনের লক্ষ্যে আমাদের এই সদস্য সংগ্রহ প্রচার অভিযান চলছে, আন্দোলনকে তীব্র করার লক্ষ্যে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
যে রাজ্যের শিক্ষানীতি 2023 এবং কেন্দ্রীয় শিক্ষানীতি, জাতীয় শিক্ষানীতি 2020-কে অনুসরণ করেই রাজ্যের শিক্ষানীতি 2023 ইমপ্লিমেন্ট করেছে এই রাজ্য সরকারও। এরই প্রতিবাদে আমরা পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজগুলো নিয়ে গিয়ে ছাত্রছাত্রীদের কাছে মেম্বারশিপ করাচ্ছি এবং এরই মেম্বারশিপের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছাত্রছাত্রীরা আনন্দের সাথে, উৎসাহের সাথে আমাদের সাথে মেম্বারশিপ করছে। এবং 3রা সেপ্টেম্বর প্রায় 50,000 ছাত্রছাত্রী নিয়ে আমরা কলকাতার বিক্ষোভ মিছিল করছি। সেখানে সমস্ত ছাত্রছাত্রীদের আসার আহ্বান রাখছি। এবং আমাদের যে বেশ কিছু দাবি আছে সেগুলো জানেন যে আপনারা, রাজ্যের ৮২০৭টা সরকারি স্কুলকে পরিকল্পনা করে চক্রান্ত করে তুলে দিচ্ছে এবং মাধ্যমিকের মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেই পরীক্ষাকেও তারা তুলে দিচ্ছে এবং অবৈজ্ঞানিক ভিত্তিকভাবে 11-12-এ যে সেমিস্টার তারা নিয়ে আসছে তারও তীব্র প্রতিবাদ করেছি আমরা। এবং গ্র্যাজুয়েশনে 3 বছরের সিস্টেমটাকে তারা এটাকেও অবৈজ্ঞানিক ভিত্তিকভাবে 4 বছরের ডিগ্রি কোর্স নিয়ে এসে শিক্ষার প্রাণবস্তুটাকে তারা ধ্বংস করে দিতে চাইছে। এবং নিট এবং নেটে যে ব্যাপক দুর্নীতি হয়েছে, টাকার বিনিময়ে যে কোশ্চেন আউট হয়েছে বা কোশ্চেন কেনাবেচা হয়েছে, তার বিরুদ্ধেও আমরা তীব্র আন্দোলন করেছি এবং সমস্ত দোষীদের কঠোর শাস্তি দিতে হবে এবং যারা এই দুর্নীতি করেছে তাদের রীতিমতো শাস্তি দিতে হবে। তারই দাবিতে 23শে সেপ্টেম্বর কলকাতায় আমাদের 50,000 ছাত্রছাত্রী নিয়ে, 3রা সেপ্টেম্বর কলকাতায় 50,000 ছাত্রছাত্রী নিয়ে আমরা বিক্ষোভ আন্দোলনে সামিল হচ্ছি।
আপনি সংগঠনের কে?
আমার নাম সৌমিত্র দাস, AIDSO Jangipur local কমিটির সম্পাদক।